You want garlic sauce? Yeah.
Yeah.
আমাদের নতুন ডাইনিং এর চেয়ার। কথা বল।
সো এখানে আমার মা।
আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
তোমার জুম্মা পড়ে আসছো? বাচ্চাদের হলিডে থাকলে একটা সুবিধা যে মানে জুম্মাটা অন্তত পড়তে যেতে পারে। হলিডে টাইমে আয়াদাহিল জুম্মা পড়তে যায়, আর আহিল কালকে থেকে একদম পুরো বেবি হয়ে গেছে, এই যে এরকম করে করে আমার সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে। বাট আলহামদুলিল্লাহ বিষয়টা আমারও ভালো লাগতেছে। যাই হোক, আমরা এখন মানে যেহেতু হলিডে টাইম একটু রিল্যাক্স করে আসলে দিন শুরু করি, সব কিছু কাজকর্ম সব কিছু। সো এখন আমি ওরা নামাজ পড়ে আসলো, আমি নামাজ পড়ে নিচে নামলাম। সো এখন আস্তে আস্তে আমাদের দিনের দৈনন্দিন জীবনের যে কাজকর্ম সেটা হবে। সো আমি এখন ওর ডিশ ওয়াশার ছাড়ছি, ওদেরকে ভাত তরকারি খাওয়াবো, তাই না আহিল? তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি, নাকি বলো আহিল?
হ্যাঁ।
ঠিক আছে Ahil,
Yeah. Oh, reason. Uh, I'm eating toast.
bread and toast,
হ্যাঁ, toast. Okay.
bread and toast না bread and like toast and butter.
Mm.
এখন আমি একটা নিয়েছি কিন্তু আমারটা পুড়ে গেছে।
Hmm?
হুম,
What?
আয়াদ আহিলকে নিয়ে জুম্মা নামাজ আদায় করতে আসছি। এখন অবশ্য এখানে আল্লাহর রহমতে এত মুসল্লি হয়, মানে প্রথম জামাতে আমরা বাইরেই নামাজ পড়ছি, কারণ অনেক মানুষ ছিল। আহিল তুমি পড়ছো? আহিল তো পুরা, আহিল এবং আয়াদ দুজনে লং তুপ পড়ছে। আমরা নর্থ এন্ড মসজিদে, নর্থ এন্ড ইসলামিক সেন্টার বলে, এখানে নামাজ পড়ি। বাট অনেক মানুষ হয়েছে মাশাআল্লাহ, অনেক মানুষ। ছোট মোল্লা, বড় মোল্লা, এই যে আমরা নামাজ পড়ে চলে আসছি ছোট মোল্লা এবং বড় মোল্লাকে নিয়ে। আয়াদ, আহিল, তো নামাজ শেষ, এখন ওরা বাসায় যাবে, লাঞ্চ করবে। আমি একটু বাইরে যাই, আমার আরেকটা কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করে আসি, ওদেরকে বাসায় দিয়ে চলে যাই। তাহলে আপনারা থাকেন, আমি ঘুরে আসি।
গতকালকে যে আমি একটা ছবি দিছি না, সবাই বলছে কি যে আপু পুরা গার্ডেনটা এরকম করে ফেলেন। পুরা গার্ডেন মানে করলে তো করাই যায়, কিন্তু যেহেতু আমরা এই ফেন্সটাই রাখবো না, মানে আপাতত এইভাবে চলুক, এই কর্নারটাই সুন্দর করি, কারণ আমাদের বেশি আড্ডা টাড্ডা এই কর্নারে দেওয়া হবে, রোদটাও।
না, পুরা ফেন্স গুলা ফেলে দিতে হবে এখন। এই কম দামি ফেন্সে এত দামি রং মারার কোনো মানে প্রয়োজন নাই, কি বলছি বুঝছো? কারণ এখানে যে দশ লিটার রং লাগছে এইটুকুতে, বুঝছো তো? দশ লিটার
অনেকে বলছে স্প্রে রং করলে নাকি রং বেশি খরচ হয়, ব্রাশ।
ব্রাশ দিয়ে করতে গেলে দশ দিন লেগে যাবে, এটা আবার আরেকটা কথা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মেন কথা হচ্ছে আমাদের মানে যতটুকু সামার বা কয়দিনই থাকে, যে কয়েকদিনই থাকুক, আমরা এই কর্নারটাই, কোজি কর্নারটাই ঠিক আছে।
আমাদের এই কজি, হ্যাঁ কজি কর্নারটা এই ঠিক আছে,
বন্ধু বান্ধব দিলে আড্ডাও এখানে দেওয়া হবে, খাওয়া দাওয়া যা করে এখানেই হবে, কারণ এই সাইডটা তো আসলে ওরকম বসার মতন কোনো কিছু না। ফুল গাছ টাছ লাগাবো এই সাইডে, কিন্তু মাটি আনতে হবে আগে। আর আমি যে ফুল গাছ ডালিয়া টালিয়া ওগুলো নেক্সট মান্থের জন্য তারা রাখছে, আর কিছু তো বীজ অলরেডি দিছি, ওগুলো গাছ উঠুক তারপরে লাগাই দিব আর কি, মাটি খুঁড়ে খুঁড়ে। আর ধনিয়া পাতা লাল শাকের দায়িত্ব আপনাদের Ibrahim ভাইয়ের, বাট সেটা কি করতেছে আমি আসলে বলতে পারবো না।
আমি এখানে লাগাই।
এইটুকু।
হ্যাঁ, আমি তো বলছি, কারণ এই সাইডে রোদ বেশি সুন্দর পড়ে।
হুম, এই যে এখান থেকে এই গাছ, এই আমার ধনিয়া পাতা লাগে।
হুম, আর ওই পাশে আমি হচ্ছে ফুল গাছ লাগাই দিলাম।
হুম,
ভাবছিলাম এখানে তো ক্লিন করে ফেলছি, ভাবছিলাম যে গার্ডেনে বসে আজকে মানে আপনাদের Ibrahim ভাই হচ্ছে কাবাব আনতে গেছে আহিলকে সাথে করে নিয়ে, তো আমরা সবাই মিলে বসে গার্ডেনে কাবাব খাবো, কিন্তু মাগরিবও হয়ে গেছে, মাগরিব শেষ। তারপরে এখন এই মুহূর্তে আর এখানে বসে আসলে খাওয়া যাবে না, আলোটাও কম, অন্ধকার হয়ে আসতেছে, প্লাস ঠান্ডাও আছে। তো ভাবলাম যে আর কয়েকটা দিন আল্লাহ যদি বাঁচায় রাখে, তারপরে তো এই সময় অনেক বেশি রোদ থাকবে, গরম থাকবে, তো তখন ইনশাল্লাহ বসে খাবো। এই জন্য আজকে এই জায়গাটা আমি ঠিক করছিলাম, মানে যে ঝাড় ঝুড় দিয়ে এখানে বসে খাবো, বাট সেটা আর হয় নাই। ও, আপনাদের সাথে তো একটা সুন্দর জিনিসই শেয়ার করা, আমাদের নতুন ডাইনিংয়ের চেয়ার। আমরা চেয়ার চেঞ্জ করে ফেলেছি এই মুহূর্তে, মানে হচ্ছে ছয়টা চেয়ারই কেনা হয়েছে, কারণ চাচ্ছি না যে মানে পুরা সেটটা চেঞ্জ করি, কারণ যেহেতু বললাম না যে প্ল্যান আছে অন্যরকম, তো শুধুমাত্র ছয়টা চেয়ারই কেনা হয়েছে, সাদা কেনা হয়েছে যেন টেবিলের সাথে সুন্দরভাবে যায়। এই যে চেয়ারগুলো। আর এবার মানে পুরাটা আমার একটু হোয়াইটের থিম চিন্তা আছে মাথায় আর কি, এই জন্য আমি হচ্ছে একটু চেঞ্জ করতেছি। আমি তো বলছি যে এই জিনিসগুলোরও রং হোয়াইট করে ফেলতে, বাট বলছে যে পরে আস্তে আস্তে করবে, কারণ বাড়িতে উঠছি আমরা তো আসলে কোনো কাজ করাইনি, রং টংও করাইনি, কারণ সবই আছে। তো যখন রং করানোর দরকার হবে তখন আর কি সব কিছু হোয়াইট করে ফেলবো আর কি। তো এখন কাবাব নিয়ে আসুক, কাবাব নিয়ে আসার পরে আমরা এখানে বসে আমাদের নতুন চেয়ারে, ডাইনিং চেয়ারে বসে কাবাব খাবো। নিয়ে আসছো আহিল?
আহিল নিয়ে আসছে
Oh yeah.
কি ভয়
আহিলের বাবা।
I I I accidentally got stuck here, but I got it out.
আচ্ছা, তোমরা রেডি করতে করতে আমি নামাজটা আদায় করি।
না, তুমি করো না, তুমি হ্যাঁ আয়াত পড়ে ফেলছে, আমি পড়ে ফেলছি।
I I I মেয়ে ভাই মাম্মির সাথে ভিডিও করতে হেল্প করো বা।
আমরা আজকে অনেকদিন পরে এফিজের কাবাব খাবো। এফিজের কাবাবটা আমাদের অনেক বেশি পছন্দ, আয়াত আহিল অনেক পছন্দ করে। কি রে চুচা,
One sec.
দাগ ভরাইছিস?
Hmm? Where? That no, that's a wet mark.
এমনি জামা কাপড় পরে না, যেদিন পরা শুরু করে মানে বাইরের কাপড় চোপড় পরে ঘরের ভিতরে সেই সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে আমার শাহরুখ খান।
Hi.
কতক্ষণ নিয়ে আসছে রে পাপা?
কত বড় কাবাব আছে আইসে।
হ্যাঁ,
কত বড় কাবাব আইসে।
আইসে কি? আইসে কোথা থেকে শিখছো তুমি?
নিচে আসছে।
আসছে বা এসেছে?
এসেছে। Where's আইসে from?
তুই আইসে কোথা থেকে, আইসে কোথা থেকে শিখলি তুই?
I don't know. Is that a good thing? Wait.
তুমি কোন জায়গা থেকে শিখছো আইসে?
I don't know.
দেখ আইসে কি এগুলা।
I don't know. I thought that meant it came.
আচ্ছা ওইটা ঠিক আছে, বাট আইসে কে বলছে?
I don't know.
এই যে আমাদের কাবাব,
Yummy, yummy in my tummy.
এটা কিচেনে ইয়ে করে রাখো, কারণ কাবাব সব শেষ হবে না, পরে ওইটা দিয়ে আবার ফোল্ড করে রাখতে হবে।
You want garlic sauce, yeah? Okay, এটা মিক্স করে খাও। Anyone wants chili sauce?
Yes, please.
আচ্ছা
ও, তোমার জন্য একটু চিলি সস রাখতে।
আমি না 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 আমি ওদেরটা পছন্দ করি না।
আচ্ছা, না করলে তুমি এমনি হট সস নিয়ে খেতে পারো তোমার।
কথা বল, কি
So এখানে আমার মা খুবই কষ্ট প্রশ্ন করে। Did I say that right?
কষ্ট করে?
<laughs> Did I say that right?
হ্যাঁ কষ্ট করে।
Okay, কষ্ট কষ্ট পরে করে। Uh, please don't read very hard. Uh, dining table খুবই সুন্দর মজ uh, সুন্দর হয়েছে, সুন্দর মজা হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর মজা হয়েছে, thank you.
I was gonna say মজা।
হ্যাঁ মজা, হ্যাঁ এরকম কষ্ট করলে সবকিছুই সুন্দর হয়।
সুন্দর।
খাইয়ে উঠে তো একদম শাহরুখ খানের মতন ঘুম থেকে উঠে ড্রেস আপ করে ঘুরে ঘুরে বেড়াস, আর আমি হলাম পুরা ঘরের কাজ করব, মানে ঘরের যত স্ট্রেস আছে নিব, মানুষের জ্বালা ঘরের জ্বালা সব ভোগ করব, আর তোরা শুধু চিল মেরে ঘুরবি।
Well, I mean, if you're offering, sure, I, I can do that. <laughs>
আয়াদের কাজ দিছি। লাইট কোনটা? এই আমি শুধু লাইট এটা রং করি এখানে। এটা সুন্দর করে টেবিল মিডলে এসে রাখবা। ওই যে সুইট খাওয়া হয়েছে ওইটা বিনে ফেলায় না, বিনে ফেলবা।
What sweet?
ওই যে সুইটের বক্স এটা, আর এগুলা কুশনগুলো সব সুন্দর করে রেখে, Even এই যে ম্যাটটা এটা মিডিলে না, আর একটু ওইদিকে সরে আসবে।
Oh. You know what? I didn't share any of that with me.
ধরো তো ওইদিকে ধরো। হুম হুম হুবার মারিস না, এর নিচে ময়লা, এটা উঠায় কখনো হুবার মারছিস?
Hmm? Yeah, no, I didn't. I haven't hoovered under here today.
Hello Mister Shahrukh Khan, তাড়াতাড়ি করেন।
Jima!
এই যেরকম
Like that.
Shahrukh খানের সিগনেচার পোজ কখনো দেখছিস তুই?
What is it like?
এমনি বাইঙ্গে পড়ে না।
That is good though. That is like good athleticism to be able to do that.
hmm Okay, রাখ রাখ, গুড, রাখ। হ্যাঁ ওকে, এই যে এটা নিয়ে পুরো গোছানো এটা, এই ব্ল্যাঙ্কেটগুলো ইয়ে করবা।
I just give me a second.
আপনারা বলেন তো এই চেয়ারগুলো নিয়ে আসাতে কেমন লাগতেছে? আমার কাছে কিন্তু মনে হইতেছে ভালোই লাগতেছে, মানে সুন্দর। আর একটু টিভি দেখবো ভাবছিলাম, টিভি দেখতে বসছিলাম, আর আল্লাহ আমি বললাম না আমার আহিল একদম লাইক এ বেবি হয়ে গেছে। আজ কয়েকদিন থেকে পুরো বললাম না, জাস্ট দুই তিন দিন থেকে আহিল লাইক মানে একদম পুরো বেবি হয়ে গেছে। মানে এখন উপরে বেডে দিয়ে আয়াদও আছে, ও ঘুমাচ্ছে। একটু টিভি দেখতে বসছিলাম, ম্যা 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 করতেছে। বাট আমার কাছে মনে হইতেছে অসুখে পড়বে। অসুখে পড়ার আগে বাচ্চারা কিন্তু এরকম হয়ে যায়। আমাকে লাইট হুম বলো। হুম ওপস, এই লাইটের তো উপরে উপরে নাই, পুরো একেবারে বেবি। কি হয়েছে বলো? কেন
I'm going to sleep.
তোমার আর অ্যাক্টিং করতে হবে না, মানে তুমি একদম মরে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ উফ, ও নো, ফোন কই, ফোন কই?
Hmm?
কেন phone না, ফোন এখানে এসে দাও, Phone এখানে আনো।
Upstairs. Because I'm going to sleep. No, because his iPad's in. Mum, his iPad's in charge.
তুই সকালে যখনই ঘুমাবে তুই ফোন হাত this, no phone নিয়ে আস।
I don't.
আমি বলছি that's it, phone এখানে নিয়ে আসো। কি? হ্যাঁ বলো, এবার তোমার কাহিনী বলো। হ্যাঁ বলো, কি সমস্যা? হুম বলো, কি প্রবলেম হচ্ছে বলো?
I just can't sleep.
কেন, তুমি কি কাউকে মিস করতেছো? কাকে? আমাকে? ওরে my baby, you miss me so much, I miss you so much, I love you so much, you are my baby, you মা। ওকে মা এখন আসি, তুমি ঘুমা যাও। ওকে মা, মার রুমে আসছি। ওকে নাকি মা এখানে একটু থাকতে হবে?
I don't know.
তুমি show show.
I just,
hmm
I don't know.
Hmm show.
I just feel like
hmm show মা আসি।
I just keep getting the same dreams.
কি ড্রিমস দেখো? দোয়া পড়ো, দোয়া পড়ো শুইছিলা এই জন্য। এক্ষুনি দোয়া পড়ো, আল্লাহকে বলো, দেখবা নাইস একটা ঘুম এসে যাবে আর সুন্দর ড্রিম দেখবা, সুন্দর আল্লাহ সেভ করবো। ওকে দোয়া পড়ো, দোয়া পড়ে ঘুমাও। মা আসি, মা এখন মার রুমে আসি। ওকে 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 ঘুমা যাও। I love you Ahil.
সবাই বলেন বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে উ, আসলে না, মা হয়ে যাওয়া মানে একবার মা হয়ে যাওয়া মানে পোলাপান বুড়া হয়ে যাবে, বেঁচে যদি থাকি, বেঁচে যদি থাকেন, থাকে যারা, আছে যারা। সো এই টেনশন, এই জিনিস কখনো যায় না, যাবেও না। বাট এটা একটা আলাদা রকমের ভালো লাগা, ভালোবাসা। আমি আর ভিডিও কন্টিনিউ না করি, কারণ আহিল প্যা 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 করবে, আর আমি একটু আমার রুমটা গোছায় ফেলি। আমার রুমের চিন্তা করতেছি যে আমার যে ড্রেসিং টেবিল, ওটা মেবি চেঞ্জ করতেও পারি, নাও পারি। এখন আমি দেখবো যে আমার কত জিনিস, জিনিসের উপর ডিপেন্ড করে আসলে চেঞ্জ করার প্ল্যানটা মাথায় আসবে। সো আমি এখন সব বের করবো, বের করে দেখবো যে কোন জিনিস রাখা যায়, কোন জিনিস রাখা যায় না, কারণ এত হাবিজুবি জুয়েলারি আমার জমা হয়েছে। ইস, কাশের ধারে কেউ যদি থাকতো, কাউকে যদি দেওয়া যেত, মানে কি বলবো আর, মানে দিয়ে দিতাম, নে নে বাবা নে, মানে এরকম অবস্থা। যাই হোক না কেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর অবশ্যই অবশ্যই আপনারাও সাবধানে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।